গাড়িটার কিন্তু পেপারস কিন্তু আপনারা আলহামদুলিল্লাহ আপ টু ডেট পাবেন। পনেরোশো সিসির একটি গাড়ি, গাড়িটা মাইলেজ মাত্র পঞ্চান্ন হাজার কিলোমিটার।
অকটেন দিবেন?
জি, এবং রয়্যাল ব্লু কালার আছে। কম একটা গাড়ি কিন্তু ভালো গাড়ি।
ভালো গাড়ি।
Toyota Bluebird, Nissan Bluebird, Nissan Bluebird শিল্পী, দু হাজার চারের মডেল, দু হাজার দশের রেজিস্ট্রেশন।
octane দিবেন
এটার প্রাইস কত যাচ্ছে জানেন? মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বিশ পঞ্চাশ, বিশ।
আজকে যেন বিশ। হ্যাঁ, স্পোর্টস কারগুলো কি এগুলো দিয়ে ইয়ে করে না, মডিফাই করে না, carbon finish.
জি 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 carbon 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 finish.
জি, প্রত্যেকটা জিনিস কি কার্বন ফিনিশ দেওয়া আছে।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা আছি এই মুহূর্তে এস এ কার সেন্টার। আমার সাথে আছেন আমাদের বাতিজা। বাতিজা কেমন আছো?
আলহামদুলিল্লাহ। চাচ্ছু আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। কালেকশন তো মাশাআল্লাহ অনেক আছে,
আলহামদুলিল্লাহ আছে এবং আসতেছে আপকামিং।
আসতেছে আরো।
জি,
শোরুমের লোকেশনটা বলবা।
শোরুমের লোকেশনটা খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে এস এ কার সেন্টার।
আচ্ছা, আমরা প্রথম কি দিয়ে শুরু করব?
প্রথম নিশান এক্সট্রেইল দিয়ে শুরু করি, বড় গাড়ি যেহেতু, এসইউভি, দু হাজার চোদ্দোর মডেল, আট দু হাজার ষোলোর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, ডাবল ব্যারেল প্রজেকশন হেডলাইট, মাইলেজ আছে মাত্র কত ছাপ্পান্ন হাজার কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, চোদ্দ মডেল, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। এটা মাইলেজ কত? এটা কি অরিজিনাল গ্লাস তাই সব?
প্রত্যেকটা গ্লাস এবং লাইট অরিজিনাল, এবং হেডলাইট এবং টেল লাইটও কিন্তু অরিজিনাল। যেহেতু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এই গাড়ির, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে।
এবং সানরুফ পনেরো বাস,
সানরুফ মুনরুফ, যেহেতু এটা মোট প্রিমিয়ার প্যাকেজ, সানরুফ মুনরুফ।
হ্যাঁ,
পরে এই যে এগুলা কি কি বলে, কি প্যাড এগুলাকে বলে, ফুড স্টেপ।
ফুড স্টেপ,
জি, পরে কি থ্রি সিক্সটি ক্যামেরা, এভরিথিং আপনারা কিন্তু মোট প্রিমিয়ার প্যাকেজে আর কি যা থাকে আলহামদুলিল্লাহ এই গাড়িতে আপনারা পাবেন।
রোববার, হ্যাঁ। প্রাইস কত?
এটার প্রাইস চাচ্ছি কত? এমনি দেওয়া আছে তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, আজকের জন্য যান কত বত্রিশ পঞ্চাশ, বত্রিশ পঞ্চাশ।
বত্রিশ পঞ্চাশ। আচ্ছা, এরপর আমরা একটা সিএইচআর দেখাই।
জি, সিএইচআর, টয়োটা সিএইচআর দু হাজার সতেরোর মডেল, দু হাজার উনিশের রেজিস্ট্রেশন।
এটা মাইলেজ কত আছে?
মাইলেজ মাত্র কত আছে? মাইলেজ এই sixty sixty five thousand kilometre.
Sixty five.
জি,
আচ্ছা, ওকে,
আপনি সামনে লুকসটা খালি দেখায় দেন, অন্য সব সিএইচআর এর সাথে মিলালে হবে না। যেহেতু auction grade four four point five, সেহেতু কি আসে মডেলিস্টটা বডি কিটের সাথে আসছে গাড়িটা।
হ্যাঁ,
রেড ওয়াইন কালারে আছে গাড়িটার পেপারস কিন্তু আলহামদুলিল্লাহ আপ টু ডেট পাবেন। উনিশের রেজিস্ট্রেশন, গাড়িটার জাস্ট লুকগুলো দেখা দেন। আরেকটা এখানে লুকের বিষয় হলো এই যে এগুলো কি বলে বলেন তো, কার্বন ফিনিশ।
তারপর
এই যে এটা, এই যে হ্যান্ডেল, পরে ব্যাক লাইট, জি জাপান জাপান থেকে আসছে একবারে অরিজিনাল।
এই কি জাপান থেকে আসছে?
এই যে এগুলো কি কি বলে কি বলে এটাকে কি বলে বলেন তো?
কোনটা?
হ্যাঁ, স্পোর্টস কারগুলো কি এগুলো দিয়ে ইয়ে করে না, মডিফাই করে না, carbon finish.
জি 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 carbon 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 finish
জি, প্রত্যেকটা জিনিস কি কার্বন ফিনিশ দেওয়া আছে। গাড়িটার প্রাইস আজকে চাচ্ছি মাত্র ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ইনশাল্লাহ এটারও সুযোগ থাকবে, ডিসকাউন্ট ইনশাল্লাহ সুযোগ থাকবে।
থাকবে। আচ্ছা, নেক্সট আমাদের থাকবে সানরুফ সহ প্রাইভেটের কালেকশন একটা।
প্রাইভেট প্রাইভেটের মধ্যে এটা কি জানেন, বিস্ট একটা পারফরমেন্স বলেন, লুকস বলেন, এভরিথিং কিন্তু একবার বেস্ট একটা চয়েস আপনারা এটা যদি নেন। এটা কি হোন্ডা সিভিক্স দু হাজার আঠারোর মডেল, দু হাজার আঠারোর রেজিস্ট্রেশন, পাল কালারে আছে। গাড়িটার সাথে কি পাবেন? সানরুফ পাবেন,
এটাকে অকটেন দিবেন?
ফুললি অকটেন দিবেন এবং পিছনে কিন্তু একটা স্পয়লার লাগানো আছে।
আচ্ছা, এটা প্রাইস কত?
গাড়িটা এটার প্রাইস আজকের জন্য চাচ্ছি মাত্র তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেত্রিশ পঞ্চাশ।
জি ইনশাল্লাহ সুযোগ থাকবে।
এরপর থাকছে বাজেট কম একটা গাড়ি,
বাজেট কমে একটা গাড়ি কিন্তু ভালো গাড়ি, Toyota Bluebird, Nissan Bluebird, Nissan Bluebird শিল্পী দু হাজার চারের মডেল, দু হাজার দশের রেজিস্ট্রেশন, পেপার কিন্তু আলহামদুলিল্লাহ আপ টু ডেট আছে।
ভালো গাড়ি, octane দিবেন।
ইন্টারিয়রটা জাস্ট দেখালেন, ওয়াও কন্ডিশনে আছে, এক্সট্রিমলি ফ্রেশ কন্ডিশনে আছে। অকটেন ড্রিভেন একটা গাড়ি, মাত্র পঁচানব্বই হাজার কিলোমিটার চলছে গাড়িটা। হেডলাইট, টেল লাইট, সামনের গ্লাস, পিছনের গ্লাস আলহামদুলিল্লাহ এখন অরিজিনাল আছে। টায়ারগুলোও কিন্তু আপনারা এখন অরিজিনাল পাবেন। এগারো সিরিয়ালের গাড়ি, খুলনা মেট্রো, কিন্তু ঢাকাতে কাগজ আছে, সো টেনশনের কোনো বিষয় নাই।
আচ্ছা,
গাড়িটার প্রাইস যাচ্ছে কত জানেন? মাত্র সাত লক্ষ নব্বই হাজার টাকা, যান সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকের জন্য, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাত লক্ষ নব্বই, সাত লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এই পাশে একটা ফিল্টার আছে, এটা দিয়ে।
জি এটা ফিল্ডার, টয়োটা ফিল্ডার দু হাজার সতেরোর মডেল, দু হাজার বাইশের রেজিস্ট্রেশন, এক্স ফিল্ডার যেহেতু চাবিটা স্টার্ট এবং হাইব্রিড ভেরিয়েন্ট এটা, পনেরোশো সিসি এবং গাড়িটার মাইলেজ পাবেন কত?
আচ্ছা,
সিক্সটি থাউজেন্ড কিলোমিটার। এবং গাড়িটা জি প্রত্যেকটা জিনিস কিন্তু অরিজিনাল, লাইটগুলো এখন আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে, পিছনের গ্লাস, সামনের গ্লাস এখন অরিজিনাল আছে।
এটা কি গ্লাস লাইট অরিজিনাল?
কত সিরিয়াল? উনপঞ্চাশ সিরিয়ালের গাড়ি।
এটা প্রাইস কত পাতিয়া?
এটার প্রাইস কত যাচ্ছে জানেন? মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে যেন বিশ, জি বিশ।
বিশ পঞ্চাশ, বিশ। আচ্ছা, এবার নোহাদি
নোহা দু হাজার সতেরোর মডেল, দু হাজার একুশের রেজিস্ট্রেশন, মাত্র আটাত্তর হাজার কিলোমিটার চলা জানেন নোহাটা, এবং সিঙ্গেল ডোর পাওয়ার, hybrid variant, double barrel projection headlight, new শেপে আসছে।
অনলি। আচ্ছা,
এবং আর কি বলবো, ক্যাপ্টেন সিট, পেপারস কি আপ টু ডেট পাবেন। গাড়িটা আঠারোশো সিসির গাড়ি, এই গাড়ির প্রাইস চাচ্ছি ছাব্বিশ পঞ্চাশ, ইনশাল্লাহ জি ডিসকাউন্টের সুযোগ থাকবে।
ছাব্বিশ পঞ্চাশ।
টয়োটা এক্সিও জি গ্রেডের গাড়ি, অর্থাৎ পুশে স্টার্টের গাড়ি, দু হাজার পনেরোর মডেল, দু হাজার আঠারোর রেজিস্ট্রেশন।
এক্সিও
গাড়িটার কিন্তু পেপারস কিন্তু আপনারা আলহামদুলিল্লাহ আপ টু ডেট পাবেন। পনেরোশো সিসির একটি গাড়ি, গাড়িটার মাইলেজ মাত্র পঞ্চান্ন হাজার কিলোমিটার, জি, এবং রয়্যাল ব্লু কালার আছে।
অকটেন দিবেন, এটা প্রাইস কত?
এই সম্পূর্ণ অরিজিনাল, একবার অরিজিনাল জাপান টু জাপান কন্ডিশনের এই গাড়িটা নিতে চাইলে আপনারা দিতে হবে বাইশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
বাইশ লক্ষ আশি।
জি
আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে?
নেক্সটে থাকবে দু হাজার এগারোর মডেলের কি Toyota Fielder এক্সলিমিট প্যাকেজ।
এগারো মডেল।
জি এই গাড়িটার ইন্টেরিয়রটা খালি দেখেন, খুবই ফ্রেশ কন্ডিশনে একটা Toyota Fielder X Limit package, দু হাজার ষোলো রেজিস্ট্রেশন।
আচ্ছা,
গাড়িটার পেপারস আলহামদুলিল্লাহ আপ টু ডেট পাবেন ছাব্বিশ সাল পর্যন্ত। এবং এই গাড়িটার প্রাইস কত যাচ্ছে জানেন? মাত্র কত? সতেরো বিশ, সতেরো বিশ ইনশাল্লাহ ডিসকাউন্টের সুযোগ থাকবে।
সতেরো বিশ।
এরপর থাকছে এক্স নোহা উইথ কি সানরুফ।
এক্স নোহা ওই সানরুফ মন্ডল
যারা একটা এক্স নোহা খুঁজতেছিলেন কম মডেল সানরুফ রেন্টে কারের জন্য ব্যবহার করতে পারবেন, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। গাড়িটা কিন্তু পেপারস কিন্তু সাতাইশ সাল পর্যন্ত আপ টু ডেট আছে। মাত্র সাত দিন আগে কিন্তু গাড়িটার পেপারস আপ টু ডেট করা হয়েছে, সাতাইশ সাল পর্যন্ত, দুই বছর কাগজ পাবেন আপনারা। গাড়িটার ফ্রন্ট লুকটা দেখেন, আলহামদুলিল্লাহ এখনো ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো মায়ের গুতা কিছুই নাই। কিন্তু গাড়িটা কি ইঞ্জিনটা চেঞ্জ করা হয়েছে, ভিডিওতে বলে দিলাম আমি, ইঞ্জিনটা চেঞ্জ করা হয়েছে, যেটা অরিজিনাল সেটা অরিজিনালি, যেটা ডুপ্লিকেট ডুপ্লিকেটেই। এই এটার গাড়ির গাড়ির প্রাইস চাচ্ছি মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেরো লক্ষ পঞ্চাশ, ইনশাল্লাহ ডিসকাউন্টের সুযোগ থাকবে।
তেরো লক্ষ পঞ্চাশ। তারপর থাকছে জনপ্রিয় গাড়ি, আর এটা প্রাইসটা বাড়তেছে বর্তমানে গোল্ডের মতো,
প্রিমিও, জি, দু হাজার ষোলোর মডেল, দু হাজার বাইশের রেজিস্ট্রেশন, গোল্ডের মতো বাড়তেছে। জি, আপনারা যারা এখন প্রিমিও বা এলিয়ন কেনার চিন্তা ভাবনা করতেছেন, একবার সঠিক চিন্তা ভাবনা করতেছেন, কিন্তু কেননা এটা কিনা আর গোল্ড কিনা এখন একই কথা হয়ে গেছে, কিন্তু ডিউটি বাড়ছে এই জন্য প্রাইসও বাড়তেছে। এই গাড়িটা কিন্তু ওভারঅল ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র আমাদেরকে আমাদের কাছে আসছে, ইনশাল্লাহ যেহেতু র অবস্থায় আছে, আজকে প্রাইস চাচ্ছি মাত্র তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিরিশ লক্ষ পঞ্চাশ
জি, ইনশাল্লাহ এটাও ডিসকাউন্টের সুযোগ থাকবে, আপনারা আসেন ইনশাল্লাহ ডিসকাউন্ট দিব।
সুযোগ থাকবে। এছাড়াও আলহামদুলিল্লাহ আরও বেশ কিছু গাড়ি আছে, যারা এই গাড়িগুলো সম্পর্কে যার যে গাড়ি লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আর ফিজিক্যালি আসার জন্য লোকেশন আমরা বলে দিচ্ছি।
খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে এসএ কার সেন্টার। আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ফেসবুকে দেখলে ফেসবুকে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো প্রাইসে ভালো কন্ডিশনে একটা গাড়ি দেওয়ার চেষ্টা করব। তো আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।